বড় কষ্টে আছে আইদুদ্দিন মনে আছে না বড় কষ্টে আছে আইদুদ্দিন ঠিক এইভাবে সরে আয় এরপরে আওয়ামী লীগের আমলে রাতের বেলা গোপনে গোপনে কারা মিরপুর এবং ওই সমস্ত এলাকায় দেয়ালের মধ্যে গ্রাফি দিয়ে কে লিখে দিত সুবোধ তুই পালিয়ে যা মনে আছে না আপনাদের এই জিনিসগুলো থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে অনেক কিছু দেশটা আমাদের এবং আমাদের প্রতিবেশী যারা আছেন যে প্রতিবেশীদের মধ্যে কেউ কেউ এমন আছেন যে যারা বরাবরই বরাবরই খবরদারি করতে খুব পছন্দ করেন যেটা বাংলাদেশের সাধারণ মানুষ পছন্দ করে না আর বিএনপির তো পছন্দ করার প্রশ্নই ওঠে না সেদিক থেকেও আমাদের সতর্ক দৃষ্টির প্রয়োজন রয়েছে স্বামী স্ত্রী দুজনে বসে আছেন তো নীরব কোনো কথাবার্তা নাই স্ত্রী চিন্তা করলেন যে স্বামীকে একটু জিজ্ঞেস করি বলে তুমি সারা তুমি সারাদিনে বই নিয়ে বসে থাকো কি মজা এটার মধ্যে বলে যে আমার খুব ভালো লাগে বই নিয়ে থাকতে খুব ভালো লাগে স্ত্রী তখন দীর্ঘশ্বাস ফেলে বললেন আহা আমি যদি বউ না হয়ে বই হতাম তাহলে কথম মজা হতো স্বামীর সঙ্গে সঙ্গে চট করে উত্তর দিলেন হ্যাঁ ভালোই তো বলেছ তাহলে দয়া করে বই না হয়ে পঞ্জিকা হও বছর বছর পরিবর্তন করতে পারব বছর বছর পরিবর্তন করার কোনো পরিকল্পনা নিয়ে এক বছর হবেন না দয়া করে এই সরকারকে বলবো সেটা দয়া করে হবেন না অবৈধ অস্ত্রের কথা এখানে একজন বক্তা বলেছেন রেজাবদুল্লাহ চৌধুরী সমবত বলেছেন এই অস্ত্রগুলো উদ্ধার করা দরকার এবং এখনও কারা কারা আমিও দিন টক প্রেস সচিবকে বলেছি ডক্টর ইনুস সাহেবের প্রেস সচিবকে বলেছি যে বড় বড় কথা না বলে বড় বড় কিছু কাজ করে দেখান কিছু কাজ করে দেখান যে কাজগুলো মানুষের মনের মধ্যে এখন পর্যন্ত হাহাকার অবস্থায় বিরাজ করছে এই অস্ত্রগুলো উদ্ধার করেন দ্রব্যমূল্যের সিন্ডিকেটটাকে থামান সিটি গ্রুপ বসুন্ধরা গ্রুপ মেঘনা গ্রুপ কাজী ফার্মস এদের যারা আছে এদেরকে নিয়ে সরকার বসে না কেন কেন বসে না আকিশ গ্রুপ থেকে উপদেষ্টা নিয়েছেন তাকে দায়িত্ব দেন যে বাজারে যদি দ্রব্যমূল্য বাড়ে তোমার উপদেষ্টা নেই তুমি ব্যর্থ অথবা বুঝতে হবে এই সিন্ডিকেটের সঙ্গে ওই উপদেষ্টা জড়িত যদি কেউ অভিযোগ করে সেটা কি ইচ্ছা করলেই খণ্ডানো যাবে মানুষ দ্রব্যমূল্যের চাপে অতিষ্ঠ হয়ে গেছে সামনে রমজান আসছে কিছু হবে মানুষের মধ্যে একটা হাহাকার অবস্থা বিশ্বাস করেন প্রত্যেকটি জিনিসের দাম বাড়ছে সয়াবিন বাজার থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে আমি জেনে শুনে বলেছিলাম যে সয়াবিনের প্রাইস সারা পৃথিবীতে কমেছে ডক্টর ইমনুস সাহেবের প্রেস আমার সঙ্গে বললেন যে না পেলের প্রাইস বেড়েছে এখন যেহেতু তখন আমার হাতে দলিল ছিল না আমি দেখাতে পারিনি কিন্তু খোঁজ নিয়ে দেখেন সয়াবিনের দাম আন্তর্জাতিক বাজারে কমেছে অথচ এখানে সয়াবিন গায়েব হয়ে গেছে মানে রোজার এক দুই দিন আগে থেকে আবার দেখা যাবে যে এটা বাজারে এসেছে এবং এটার মূল্য অনেক বেড়েছে তাহলে বাণিজ্য উপদেষ্টা হিসাবে যাকে আমরা নিলাম যিনি একটা বড় কর্পোরেট হাউজের মালিক লাভ হলো কি কী লাভ হলো এনজিও করা পরিচালনা করা এক জিনিস না এনজিও অনেকেই পরিচালনা করতে পারে দেশ পরিচালনা করার জন্য যাদের অভিজ্ঞতা আছে তাদের সঙ্গে যোগাযোগ তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া এবং তাদের সদিচ্ছাটাকে বাস্তবায়ন করা এই জিনিসগুলোর দিকে আমাদের তাকাতে হবে এবং সেইটা এই সরকার যত তাড়াতাড়ি গ্রহণ করবে তত সবার জন্য ভালো হবে আর এই গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশকে আমি বলবো আপনারা এই ধরনের আলোচনা অনুষ্ঠানের আরও বেশি বেশি আয়োজন করেন ভিন্ন মতের মানুষদেরকেও নিয়ে আসেন শোনেন তারা কি বলে তারা কি বলে সেটাও শুনেন শুনে আপনারা একটা একটা উপসংহারের দিকে যান যেই একত্রিশ দফা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এটাকে দিয়েছেন দুই হাজার ষোলো সনে আজকে নয় বছর তিনি টোয়েন্টি থার্টি ভিশন দিয়েছিলেন সেইটার পরিমার্জিত রূপ হচ্ছে সাতাইশ দফা বিএনপির পক্ষ থেকে সেই সাতাইশ দফাকে ক্রমাগতভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যারা আন্দোলনে ছিল হাসিনা বিরোধী আন্দোলনে তাদের সঙ্গে পরামর্শ করে আমরা একত্রিশ দফায় নিয়ে এসেছি এবং মজার ব্যাপার হলো ওই একত্রিশ দফার নিচে একটা কনক্লুসিভ সেন্টেন্স আছে যেখানে বলা আছে আরো কোনো পরামর্শ থাকে আপনারা দেন আমরা গ্রহণ করব তো বিএনপির কাছে আর কি চান আর কি চান উদার সমস্ত দরজাগুলো আমরা খুলে দিয়েছি হাজারো দরজা আমরা খুলে দিয়েছি এইটাকে যদি কেউ দুর্বলতা মনে করেন তাহলে ভুল করবেন কিন্তু জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে বিএনপি ছিল অতীতে বর্তমানে আছে ভবিষ্যতেও থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ